শিক্ষক সমিতি জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ভোট কর্মীদের নিরাপত্তার দাবিতে ডিএম এর কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ভোট কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
মহিলা মহিলা ভোট কর্মীদের ভোটে নিয়োগ করা চলবে না।
চলবে না, চলবে না।
শিক্ষিকা সহ সরকারি মহিলা সরকারি কর্মচারীদের ভোটে ভোট কর্মী হিসেবে নিয়োগ করা চলবে না।
চলবে না, চলবে না।
অবিলম্বে সমস্ত বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভোট কর্মীদের নিরাপত্তার দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে।
ভোট কর্মীদের নিরাপত্তা নির্বাচন কমিশনকে সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে জেলায় জেলায় ডেপুটেশন চলছে।
চলছে, চলবে।
আজকে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের কাছে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
ভোট কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত না করে তাদের ভোট নিতে পাঠানো চলবে না।
চলবে না, চলবে না।
ভোট কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত না করা পর্যন্ত ভোট কর্মী হিসেবে নিয়োগ করা চলবে না।
চলবে না, চলবে না।
এই দাবিতে আন্দোলন চলছে।
চলছে, চলবে।
বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি জিন্দাবাদ।
আপনাদের আজকে কি কর্মসূচি ছিল?
আমরা বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আজকে ডিএমের নিকট ভোটকর্মীদের নিরাপত্তা দাবি নিয়ে এসেছি। আমরা মনে করি বিগত দিনে নির্বাচনে যা পরিস্থিতি তৈরি হয়েছে তাতে নির্বাচন এলেই ভোটকর্মীদের নিরাপত্তা নিয়েই তাদের প্রশ্ন থাকে এবং অনেকেই নাম কাটানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে নির্বাচনে উপযুক্ত নিরাপত্তা, এমনকি আমরা দেখেছি কেন্দ্রীয় বাহিনী চলে এসেছে, ফলে স্কুলগুলো অনেক ক্ষেত্রেই বন্ধ হচ্ছে, আড়াই মাস ধরে ভোট হবে। ফলে আমরা মনে করি বিকল্প ব্যবস্থা কেন্দ্রীয় বাহিনীর জন্য রাখা উচিত, যাতে স্কুলগুলোর পড়াশোনা অব্যাহত থাকে। পাশাপাশি যে সব কেন্দ্রে পোলিং বুথে ভোট গ্রহণ হয় সেই কেন্দ্রগুলিতে যাতে পর্যাপ্ত জল, আলো, পাখা সহ অন্যান্য ব্যবস্থা থাকে এবং ভোটকর্মীদের বাড়ি ফেরা পর্যন্ত যে গাড়ির ব্যবস্থা, এগুলোর আমরা দাবি জানিয়েছি। ফলে আজকে মূলত আমরা ভোটকর্মীরা যাতে নিরাপদে নিশ্চিন্তে ভোট নিতে পারে এবং বাড়ি ফিরতে পারে সেই দাবি নিয়েই আজকে জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন দিয়েছি। বিভিন্ন জেলাতে এই কর্মসূচি চলছে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে। সৌমিত্র পট্টনায়ক, সম্পাদক, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি।
আজকে বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে পূর্ব মেদিনীপুর জেলা শাসক দপ্তরে আমরা ডেপুটেশন দিলাম। যে দাবি তোলা হয়েছে, আসন্ন লোকসভা নির্বাচনে শিক্ষক সরকারি কর্মচারীরা যারা ভোটকর্মী হিসেবে নিযুক্ত হবেন তাদের যথাযথ নিরাপত্তা দিতে হবে নির্বাচন কমিশনকে। এই দাবি নিয়েই আজকে জেলায় জেলায় ডেপুটেশন হচ্ছে। আমরা সুনির্দিষ্ট দাবি তুলেছি।
যে নিরাপত্তার পাশাপাশি যারা মহিলা কর্মী, শিক্ষিকা, সরকারি কর্মচারী মহিলা যারা, তাদেরকে ভোট কর্মী হিসেবে নিযুক্ত করা চলবে না। যারা নিযুক্ত হচ্ছে তাদের E M S S, E double M S যে পোর্টাল, সেই পোর্টালে যে ব্যক্তিগত তথ্য, সেই তথ্যকে সবার সম্মুখে গোচরে আনা চলবে না, যা ব্যক্তিগত গোপন তথ্য সেটাকেও আনা হচ্ছে। আবার আমরা যারা নির্বাচনে অংশ নিই, আমাদের ভোট জায়গা থেকে ভোট গ্রহণ করা, আবার ভোটের মেটেরিয়ালগুলো ফেরত দিতে যাওয়া, অর্থাৎ ডিসিআরসি, এখানে যথাযথভাবে নিরাপত্তার সাথে পৌঁছানো, আমাদের পৌঁছে দেওয়া, এটা কোনোটাই হয়নি। ট্রেনিংয়ের সময় যতটুকু কথাবার্তা প্রতিশ্রুতি অফিসাররা দেন, যখন ভোট শুরু হয়ে যায় তা পূরণ করেন না। স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা ঘটেছিল দু হাজার আঠেরো সালের পঞ্চায়েত নির্বাচনে রাজকুমার রায়ের যে প্রিজাইডিং অফিসারের মর্মান্তিক মৃত্যু, যা রাজনৈতিক টানাপোড়েন এবং উত্তেজনাকে সামনে রেখে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি যাতে না ঘটে, পরবর্তীকালে বিধানসভা নির্বাচন, পরবর্তী নির্বাচনে এ ধরনের ঘটনা পরকে পর ঘটছে। তাই আমরা সমিতির পক্ষ থেকে রাজ্য জুড়ে নির্বাচন কমিশনের দপ্তরে যেমন দিয়েছি, জেলায় জেলায় যারা নির্বাচন আধিকারিক জেলা শাসক তাদের কাছে এই দাবি তুলে ধরলাম। এই দাবি সফল করবার জন্য জেলা শাসক যাতে সচেতন হন জেলা নির্বাচন আধিকারিক হিসেবে, সেই দাবি আমরা তুলে ধরেছি। আমি সতীশ সাউ, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির পূর্ব রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।